বৃন্দাবনের এক ছোট্ট গ্রামে রাধন নামে একটি ছেলে থাকত। সে সাহসী ছিল না। অন্ধকার, ঝড়, নতুন চ্যালেঞ্জ, সবকিছুতেই তার ভয় লাগত। একদিন গ্রামের পাশে একটি ঘন বন থেকে হঠাৎ ভয়ঙ্কর শব্দ এলো। রাধন থমকে গেল। মনে হল সে একা কিছু করতে পারবে না। ঠিক তখনই কৃষ্ণ শান্তভাবে তার পাশে এলেন, বাঁশি হাতে। তিনি বললেন, রাধন, ভয়কে পালানো মানে হার। ভয়কে জয় করলেই তুমি শক্তিশালী হতে পারবে। রাধন ভয়ে বলল, কিন্তু আমি তো একা, কৃষ্ণ। কৃষ্ণ হেসে বললেন, তুমি একা নও, তোমার ভেতরের শক্তি আছে, শুধু বিশ্বাস করো। ভয় কেবল একটি পরীক্ষা মাত্র। রাধন ধীরে ধীরে এগোতে লাগল। বন আরও ভয়ঙ্কর মনে হলেও তার ভয় কমতে লাগল। সে বুঝল, ভয়কে সরাসরি মুখোমুখি হলে সেটাকে জয় করা যায়। আজ যদি তুমি ভয়কে জয় করো, 2-3 মিনিটেই নতুন কিছু শুরু করো, তাহলেই দেখবে তোমার ভেতরের শক্তি সীমাহীন। জয় শ্রীকৃষ্ণ।